রসে ভরা রসমঞ্জির ঘ্রাণ, চরাঞ্চলে ভুট্টা মরিচ, গাইবান্ধার প্রাণ, গাইবান্ধার প্রাণ কেন্দ্রে অবস্থিত।
ও সোনা বন্ধু ধন, দিলাম তোমায় নিমন্ত্রণ, আসেন তোমরা আমার গাইবান্ধা। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের গাইবান্ধায় অবস্থিত এই রোমান্টিক জাফলং দেখতে আপনিও আসতে পারেন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, ঘাঘট নদীর তীরে গাইবান্ধা সদর উপজেলার নয় নং খোলাহাটি ইউনিয়নে অবস্থিত এই ভেড়ামারা ব্রিজ এখন গাইবান্ধার নতুন প্রজন্ম থেকে শুরু করে নানা বয়সী মানুষের কাছে এক ফেসবুকের নামকরণ করা হয়েছে রোমান্টিক জাফলং নামে এই স্থান। এই স্থানের পূর্বে কি নাম ছিল সেটি জানিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
রসে ভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর। রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে আমাদের জেলা হচ্ছে গাইবান্ধা। গাইবান্ধা সদর উপজেলা নয় নং খোলাহাটি ইউনিয়নে অবস্থিত এই ভেড়ামারা ব্রিজ এখন গাইবান্ধা মানুষের কাছে এক রোমান্টিক জাফলং নামেই পরিচিতি পাচ্ছে। দৃষ্টিনন্দন এই জাফলং দেখতে গাইবান্ধা সহ বিভিন্ন জেলার মানুষ ছুটে আসছেন এই রোমান্টিক জাফলং দেখার জন্য। সোশ্যাল মিডিয়ার যুগে জেলার গণ্ডি পেরিয়ে এখন এই রোমান্টিক জাফলং সারা বাংলাদেশের মানুষের কাছে এক মিনি জাফলং হিসাবেই পরিচিতি পাচ্ছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, ঠিক তেমনই দর্শনার্থীদের ভিড়ে দিন দিন এই রোমান্টিক জাফলংয়ের স্বচ্ছ পানি শুকিয়ে যাচ্ছে। জগজগাজগ ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাড়ি কই তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।